হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পিং চলছে মাতব্বর হাট একাদশ ক্লাব আয়োজনে। রক্ত দেন জীবন বাঁচান এই স্লোগানকে সামনে নিয়ে ব্লাড গ্রুপিং ক্যাম্পিং চালু করেছে মাতব্বর হাট একাদশ ক্লাব। তো অর্ধশত মানুষের ব্লাড পরীক্ষা করা হয়েছে। তো ভালো একটি উদ্যোগ নিয়েছে এই ক্লাব স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে, ক্রিয়ার সাথে তো অবশ্যই আছে এবং স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবেও আছে। তো এরকম ক্লাবের জন্য সকলে দোয়া করবেন এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ জানাই সভাপতি সাহেবকে যে ভালো একটা উদ্যোগ নেওয়ার জন্য এই ঈদুল আজহা উপলক্ষে ব্লাড গ্রুপিং ক্যাম্পিং চালু করছে। তো ভবিষ্যতে আরও করবে, আপনারা যদি সহযোগিতা করেন ভবিষ্যতে সেবামূলক প্রতিষ্ঠান এবং সেবামূলক কাজে এগিয়ে আসবে। তত্ত্বাবধানে ছিল দুই ডাক্তার, ডাক্তার জায় আলম এবং ডাক্তার ফিন্স মাহবুবুর রহমান ফিন্স। ওই ডাক্তার দুজনকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকেও ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখছেন এবং কমেন্টে জানাবেন যে এই কীরকম ক্যাম্পেইন চালু থাকলে অবশ্যই ভালো হবে ভবিষ্যতের জন্য। যদি মনে করেন যে ভালো হবে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম। আপনাদের মতামত পেলেই আমরা ভালো ভালো কাজ করতে উৎসাহ পাবো। ধন্যবাদ সভাপতি সাহেবকে এরকম ভালো একটি উদ্যোগ নেওয়ার জন্য। শুভকামনা রইল ক্লাবের জন্য।